আট হাজার প্রবাসীকে সম্প্রতি নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Saudi Arab আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের জন্য সৌদি আরব পুলিশ আঠারো হাজার ছয়শো জনেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে সম্প্রতি। গত দুই সপ্তাহে অভিযান চালিয়ে এসব ব্যক্তিকে গ্রেফতার করা হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্যটি জানিয়েছে। দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমের আগে দেশটির সীমান্ত ও শ্রমশক্তির উপর নজরদারি জোরদার করেছে দেশটি। এর অংশ হিসেবেই এই অভিযানটি শুরু হয়েছে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিন থেকে নয় এপ্রিলের মধ্যে একাধিক সরকারি সংস্থা অভিযান চালিয়ে আঠারো হাজার ছয়শো উনসত্তর জনকে গ্রেফতার করেছে। এর মধ্যে এগারো হাজার আটশো তেরো জনকে ধরা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, চার হাজার তিনশো ছেষট্টি জনকে সীমান্ত নিরাপত্তা আইন ও দু হাজার চারশো নব্বই জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেফতার করা হয়েছে। তাছাড়া এক হাজার চারশো সাতানব্বই জনকে ধরা হয়েছে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করার সময়। মন্ত্রণালয় জানিয়েছে, এই ব্যক্তিদের মধ্যে উনসত্তর শতাংশ ইথিওপিয়ান নাগরিক, সাতাইশ শতাংশ ইয়েমেনি ও বাকি চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। কর্তৃপক্ষ অবৈধভাবে সৌদি ত্যাগ করায় উনষাট জনকে আটক করেছে। তাছাড়া পঁচিশ হাজার সাতশো চুয়ান্ন জন ব্যক্তিকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। আরও দু হাজার দুইশো উনআশি জন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে আট হাজার একশো ছাব্বিশ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পরিবহন, আশ্রয় বা কর্মসংস্থানের মাধ্যমে অবৈধভাবে বসবাসের সুবিধা প্রদানের অভিযোগে সতেরো জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তথ্যগুলো শেয়ার করেছি আপনাদেরকে, আপনারাও বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।